করে দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দিনাজপুর জেলার বিরল থানার মেয়ে তাজকিয়া। খুব শীঘ্রই পঞ্চগড় যাচ্ছি। আর বিরল থেকে পঞ্চগড়ের দূরত্ব একশো কিলোমিটার এবং নাড়াবাড়ি তেরো কিলোমিটার। আজকে বিকেলে হাঁটতে বের হয়েছিলাম, তখন এই লোগোটা দেখে ভাবলাম একটা ভিডিও করে নেই। আমার সবসময় শর্টকাট রাস্তা দিয়ে চলতে ভালো লাগে, তাড়াতাড়ি যাওয়া যায়, তাই এই অলিগলি দিয়ে একবারে মেইন রাস্তায় গিয়ে উঠলাম। রাস্তায় দেখলাম এই আন্টিরা ছাগল নিয়ে যাচ্ছে। আমি খুবই জোরে জোরে হাঁটছিলাম, কারণ ব্যায়াম করার উদ্দেশ্যে যেহেতু আসছি জোরে তো হাঁটতেই হবে। আর এখানে দেখলাম এই আঙ্কেল মরিচ তুলতেছে, আর এই কৃষক ভাইকে দেখলাম অনেক দূর থেকে ধানের বোঝা মাথায় করে নিয়ে আসতেছে। পুরুষ মানুষকে কতই না কষ্ট করতে হয়। আর এই আন্টিকে দেখছিলাম সাথে কাজ করতে। একটা সংসারের উন্নতি তখনই সম্ভব যখন স্বামী এবং স্ত্রী দুজনেই পরিশ্রমী হয়। এই জায়গায় কিছু ছাগল লিচু খাচ্ছিল। আমার আগে থেকেই স্বভাব, কারো ফসল গরু ছাগল নষ্ট করলে দেখার সাথে সাথে আমি রক্ষা করার চেষ্টা করি। অলরেডি লিচু পাকা শুরু হয়ে গেছে, সবার দাওয়াত রইল। এই গাছে দেখলাম অনেক সুন্দর লাল লাল লিচু ঝুলে আছে। তারপর রাস্তায় আমি একটু খালি পায়ে হাঁটছিলাম। খালি পায়ে হাঁটতে আমার খুবই ভালো লাগে। এই ব্রিজটা হচ্ছে বিরল বাজারের পাশে এবং এর নাম হচ্ছে নয়ামেলা ব্রিজ। তারপর আমি এখানে একটু বসে রেস্ট নিলাম। তারপর বাসার ছাদে চলে আসলাম। অনেকদিন থেকে ছাদে আসা হয়নি, আজকে এসে খুবই ভালো লাগছে। আজকের মিনি ব্লগটা এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।